অসময়ে তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো দেখতে এলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। হুগলি জেলার চণ্ডীতলা ব্লকের বেগমপুরে পৌষ মাসের শুক্লা নবমীতে এই বিশ্বকর্মা পুজো হয়। পুজোর সময় শাড়ি তৈরিতে ব্যস্ত থাকার কারণে তন্তুবায় সম্প্রদায়ের মানুষজন এই পৌষ মাসে এই পুজোর প্রচলন করেছিলেন। এই অকাল বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে এলাকা জুড়ে উৎসবের মেজাজ। বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখার পাশাপাশি তাঁতিদের সাথে কথাবার্তা বলেন সাংসদ। একটা শাড়ি বুনতে কতক্ষণ সময় লাগে? এরপর সমবায়ে একের পর এক তাঁতের শাড়ি দেখেন তিনি। তাঁতিদের হাতে বোনা সুন্দর সুন্দর শাড়িতে অভিভূত হন রচনা। সাংসদকে তাঁতিরা নিজেদের হাতে বোনা শাড়িও উপহার দেন। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন নতুন ডিজাইনে খুব সুন্দর সুন্দর শাড়ি তৈরি হচ্ছে এখানে, দেখে খুব ভালো লাগলো। কালার কম্বিনেশনও খুবই ভালো। আমি চাই বেগমপুরে তাঁত শিল্প খুব তাড়াতাড়ি জিআই অনুমোদন পেয়ে যায়।
আমি এটা ধরে নিচ্ছি স্যার, আমি রেকর্ডিং করবো। বলছি দিদি, কি বলবেন, এই প্রথম তো বোধহয় এলেন এই ধরনের পুজো একটা বিশ্বকর্মা অকাল পুজো।
একদমই তাই। আর সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্যে এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে, অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্যই আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি, আর আমি নিজেও আনন্দ পেলাম দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা বেরিয়ে যাব। দেখা যাক যদি ভালো লাগে, আজ সময় নেই, পান্ডুয়া যাবো।
যা যা, এই দিদি এর হাতটা হাতটা ভালো করে পড়বি।
দিদি হাতটা মিলান।
এই আমাদের এটা আমাদের ছেলেটা কোথায় গেল? সিকিউরিটি অভিজিৎ।
হলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ইংরেজি বর্ষ আপনাদের খুব
যেতে চাইছে না, আমি কি করবো? অত ঠেললে হবে না। ওরে
এই ঠেলিস না রে।
দিদি, তাঁতি মহলের 1 মিনিট, মহিলারা সব দাঁড়িয়ে আছে, 1 মিনিট যাবে।
এদিকে মাইকে কে হাঁকছে?
ওটা হ্যাঁ,
এদিকে মাইকে হাঁকছে,
ওটা অন্য পুজো, আমাদের
ওটা আমরা বলিনি তো যাবো।
পড়ে যাবে এই শাড়ি পরে।
শাড়ি দেখবেন বলছিলেন।
তো ওইখানে ওই ভেতরে গোডাউন।
এটা ঘুরে বেচাদা ওই দিকটা চলে যাও, দাদা ওই দিকটা চলে যাও, বেচাদা ওই দিকটা।
একটু যাই, একটু যাই।
একটু শাড়ি খুলে দেখান না কেউ, একটু শাড়ি খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
পাচ্ছিস সবাই?
দাদা একটু ঘুরে এদিকে ঘুরে, দাদা আপনি এদিকে ঘুরে, আপনি হ্যাঁ ও সাইডে চলে যান।
বাহ বাহ বাহ। দাদা হাতটা একটু পিছিয়ে দাও। মাইকটা অফ করতে বলো।
আমাদের প্রোডাকশন।
দাদা দাদা
আপনি সরুন, আপনি সরুন সামনে থেকে, আপনি সরুন, এদিকে সরে আসুন।
কথা বলবো তো।
তানেরা, টাটা এবং আমাদের কি বলবো কলকাতা বুটিকময় ছড়িয়ে আছে
সাউন্ডটা অফ করতে বলো।
এবং আমাদের জিআই পাওয়ার একদম মুখে হয়ে আছে সব কাজ করছে।